যারা আল্লাহর দিন, নবীজি যে দিনকে নিয়ে এসেছেন, যারা আল্লাহর কোরআন, নবীজি যে কোরআনুল কারিমকে নিয়ে এসেছেন, যারা এই দিনকে মেনেছেন, কোরআনুল কারিমকে মেনেছেন, এরকম কি কেউ আছে যে নিজের কন্যা সন্তানটাকে জীবন্ত কবর দিতে পারবে? কথা বলেন, পারবে? যারা আল্লাহর দিন, নবীজি যে দিন নিয়ে এসেছেন, নবীজির আনা দিনটা যারা মেনেছে, নবীজির আনা কোরআনুল কারিমটাকে যারা গ্রহণ করেছে, এরকম মানুষ নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর তো দিতেই পারবেই না, জীবন্ত কবর দেওয়ার চিন্তাও তাদের মনে মনের মধ্যে নিয়ে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সময় জীবন্ত কবর দেওয়া হতো। এমনকি জোয়ার দানে যখন সহায় সম্বল সম্পত্তি শেষ হয়ে যেত, নগদ অর্থকড়ি শেষ হয়ে যেত, জুয়ার দান ধরছে। এখন জুয়া আছে বাংলাদেশে কম বেশ, আছে না নাই? দান ধরে কি ধরে না? ধরে। যাই হোক, এগুলো হচ্ছে শয়তানের কাজ। হ্যাঁ, রিজসুম মিন আমালিশ শয়তান, রিজসুম মিন আমালিশ শয়তান। মদ, জুয়া, মূর্তি পূজা, সুদ, ঘুষ, এই প্রত্যেকটা হচ্ছে শয়তানের কাজ। কিসের কাজ? শয়তানের কাজ। আর বেশিক্ষণ কথা বলবো না, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जाकोने के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्त करम रख निभा लेना मुझे। अल्लाहुम्मा सय्यिद मौलाना मुहम्मद व अला आलि। उम्मतों में बेनवा मुझसा वर कोई नहीं, शर्मसारम अपने दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला।
সাইয়্যিদিনা জুয়ার দানে সহায় সম্পত্তি নাই, তখন বাজি ধরবে, তো নিজের স্ত্রীরে বাজি ধরতো। নাউজুবিল্লাহ। খান কইতো যে যদি আমি এই দানে হেরে যাই তাহলে আমার বউরে তোমার কাছে দিয়ে দিব। এখন কি কোনো স্বামী এরকম জুয়ার দানে তার বউরে দেবে? হ্যাঁ, আমরা আজকে মুসলমান, সারা পৃথিবী আজকে যে আদর্শে, সারা পৃথিবী যে আদর্শে আজকে মোহিত, আদর্শে আকর্ষিত, সেই আদর্শের নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এই দিনের, এই ধর্মের আদর্শে, যেটা এমন এক আদর্শিক ধর্ম, এমন আদর্শের ধর্ম, এই ধর্মের মধ্যে সব আছে, শালীনতা আছে, ইনসাফ আছে, ন্যায় বিচার আছে, মানবতা আছে, মনুষ্যত্ববোধ আছে, এখানে ভ্রাতৃত্ববোধ আছে, ঐক্য আছে, সাম্য আছে, সবই আছে। আজ পৃথিবী এই আদর্শ নিয়ে গবেষণা করে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম ये हम वतन है, সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা, মুসলিম ये हम वतन है। तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत। একজন নবী জমিনে আসলেন, আল্লাহর হাবিব, আল্লাহর দুস্থ পিয়ারা জমিনে আসলেন আর বললেন, পৃথিবীর মানুষ যদি শান্তি, তোমাদের জীবনে শান্তি চাও, তাইলে একজনের একত্ববাদে বিশ্বাসী হতে হবে। তিনি একজন যার একত্ববাদে কোনো শরিক নাই, যিনি ওয়াহেদ, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি একক, অদ্বিতীয়, অমুখাপেক্ষী। তোমরা যদি শান্তি চাও, একত্ববাদে বিশ্বাসী হও, এক ইলাহ, এক মাবুদ, এক রব, এক খালিক, এক মালিক, এক আল্লাহকে মেনে নাও। এই তাওহীদের দাওয়াত নিয়ে এমন একজন মহান আল্লাহর সৃষ্টি জমিনে এসেছিলেন, শ্রেষ্ঠতম সৃষ্টি, যার জমিনে আসার কারণে আমরা তাওহীদটাও পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
তাওহিদ তাওহিদ বইলে যারা স্লোগান দেয় তারা মাঝে মাঝে এমন এমন কাজ কারবার করে, মনে হয় যেন তারা নিয়ে আনেওয়ালা যিনি নিয়ে এসেছেন ওনাকে বিলকুল বিলকুল মানে তাওয়াক্কা করে না, কদর করে না, হিসাবে রাখে না। নাউজুবিল্লাহ খান। আরে তোমার তাওহীদ, আল্লাহর একত্ববাদের বিশ্বাস, আল্লাহর ওয়াহদানিয়াতের বিশ্বাস আমি যার মাধ্যমে পেয়েছি, যিনি এই তাওহীদের আমানত নিয়ে জমিনে এসেছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর। ক্বাল আল্লাহু তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমাদের রব হচ্ছেন তিনি, হুয়াল্লাযী হুয়াল্লাহুল্লাযী, তোমাদের রব হচ্ছেন সেই আল্লাহ যে আল্লাহ জমিনের মধ্যে তার রাসূলকে পাঠিয়েছেন, খালি হাতে নয়, তোমাদের জন্য এক মহান নেয়ামত দিয়ে তার হাবিবকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ, কে বলেন একথা? কে বলেছেন? আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা বুঝে নাও, হুয়াল্লাযী দিয়ে এই সব অর্থ দেয়, যারা তাফসীর করেন তারা বুঝবেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ আমার গোলাম, আমার বান্দা, আমার প্রতি বিশ্বাসী, ইমানদার, তোমরা শুনে নাও, বুঝে নাও, তোমাদের আল্লাহ হচ্ছেন তিনি যিনি তার হাবিবকে তোমাদের কাছে পাঠিয়েছেন, জমিনে পাঠিয়েছেন। আরসালা রাসূলাহু, রাসূলকে পাঠিয়েছেন, খালি হাতে নয়, বিল হুদা, হেদায়াত দিয়ে, কোরআনুল কারীম দিয়ে পাঠিয়েছেন। এই হেদায়েতের অর্থ নিয়েছেন মুফাসসিরিনে কেরামগণ, এই হেদায়েত মানে হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহু আকবার বলেন। তিনি তার রাসূলকে কোরআন দিয়ে জমিনে পাঠিয়েছেন। শুধু কোরআন নয়, ওয়া দীনিল হক, সত্য ধর্ম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের জন্য যে দিনকে মনোনীত করেছেন, নির্বাচন করেছেন, এই দিনের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের আল্লাহ জমিনের মধ্যে রাসূলকে পাঠিয়েছেন, কোরআন তো দিয়েছেন, সাথে সাথে সত্য ধর্ম, মুক্তির ধর্ম ইসলাম দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি ইসলাম পেয়েছি, আমি মুসলমান। আমার মুসলমানের পরিচয়ের মধ্যে প্রথম আবশ্যিক বিষয় যেটা, যেটা যেমন আখবিরনি আনিল ইসলাম বলেছিলেন হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে। আপনারা আমার, আমার মাত বুঝেন নি? আ একটু গুড়াইয়া মাত আর কি, একটু খেয়াল হলে বুঝবা, নাহলে বিলকুল বুঝতা নাই, ফেস খাই লিব মাতর মাত, বুঝছেন না?
ইসলামটা কিতা? ইসলামটা কিতা? What what's the definition of Islam? ইসলামের সংজ্ঞা কি? ইসলামের সংজ্ঞা জিবরাইল আলাইহিস সালাম হাদিসে জিবরিলের মাধ্যমে নবীজি যে ইসলামের সংজ্ঞা দিয়েছেন, এর থেকেই আমরা ইসলামের সর্বশ্রেষ্ঠ সংজ্ঞা পাই এই হাদিস শরীফের মধ্যে। আলহামদুলিল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া মুহাম্মাদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আপনি আমাকে একটু জানায় দেন, ইসলামের সংজ্ঞা কি আপনি বলে দেন, ইসলাম কি, ইসলামের পরিচয় কি একটু বলে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের জানতে চাওয়ার জন্যে বলেছেন, জানতে চাওয়ার সময় উত্তর দিয়েছেন, ও জিব্রাইল, ইসলাম হচ্ছে আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। প্রথম ইসলামের সংজ্ঞার মধ্যে প্রথম যে কথাটা সেটা হচ্ছে আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপরে অনেক আছে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল মুহাম্মাদার রাসূলুল্লাহ, আই ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। এটা হচ্ছে ইসলামের সংজ্ঞা। প্রথম কথা হচ্ছে আল্লাহর একত্ববাদকে মেনে নেওয়ার নাম। কথা বলেন, প্রথম যেটা আল্লাহর একত্ববাদকে মেনে নেওয়ার নাম ইসলাম। এই একত্ববাদের দাওয়াত ইসলাম যিনি নিয়ে এসেছেন তিনি তো তাওহীদ, তাওহীদ নামক আমানত বা নিয়ামত আমাদের জন্য নিয়ে নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তাওহীদ কি আমানত সিনা মে হামারে, আসান ही মিঠানা, আসান ही মিঠানা, নামো নিশা হামারা, মুসলিম ये हम वतन है, मुस्लिम ये हम वतन है, सारा जहां हमारा, সারা জাহা হামারা, সারা জাহা হামারা। সকলে বলি আমিন। আজ ফিলিস্তিনের মুজাহিদরা ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে লড়ছে সেই তাওহীদের শক্তিতে, নবীজির মহব্বতের শক্তিতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দ্বীনের শক্তিতে। কোন অস্ত্র আর আমাদের বাংলাদেশের ফাফরবাজ মানুষের মতো না।
আর চাটুকার মানুষের মতো না, বেশিরভাগ যারা আছে, সকল না, ভালো মানুষ আছে না নাই? আছে। চাটুকারিতা যেন আমাদের নিত্যদিনের একটা অভ্যাস, একটা একটা সবক হয়ে গেছে, রুটিন হয়ে গেছে। কি ওয়াজ করব? আল্লাহ পাক বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। তালামিজ ইসলামিয়ার কর্মী ভাইরা যারা আছেন, তালামিজ মানে কি? তালামিজ মানে হচ্ছে দুঃখীদের জন্য সকালের সেই মৃদু হাওয়া, সকালের বাতাস। সকালের বাতাস যেমন একজন মানুষকে প্রফুল্ল রাখে সারাদিনের জন্যে, কথা কন, তালামিজ দুঃখী মানুষের জন্য ঠিক সকালের বাতাসের মতো। তালামিজের কথা শুনলে দুঃখী মানুষ সুখী হয়ে যায়, সেটার নাম তালামিজ। আর তালামিজ হচ্ছে বাতিলের বিরুদ্ধে কালবৈশাখী ঝড়, সেটার নাম হচ্ছে তালামিজ। সেটার নাম কি? এটা তালামিজের পরিচয়। তালামিজ সত্য এবং মিথ্যাকে একত্রিত কখনো করতে পারে? আল্লাহ পাক নিষেধ করেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশাইও না। বেটা নামাজ পড়ে আবার মদ খায়, মুসলমান আবার জাহিলিয়াতের যুগের মানুষদের মতো, নাউজুবিল্লাহ। বেটা নামাজ পড়ে সুদ খায়, বেটা নামাজ পড়ে ঘুষ খায়। হ্যাঁ, আল্লামা ইকবাল তো কত সুন্দর করে বলেছেন, এখন মানুষ অতি চালাক হইছে, আল্লাহরেও বেজার করে না, শয়তানরেও খুশ রাখে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা কারে খুশ করব? আল্লাহরে খুশ আর রাজ করার জন্যে, নবীজির মহব্বতকে অন্তরে লালন করার জন্যে পৃথিবীর সব মায়ার বন্ধন যদি ছিন্ন করতে হয়, আমরা পারি কি পারি না? এজন্য তো নবীজি বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমান পরিপূর্ণ হয় এগুলির মাধ্যমে, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, এগুলির মাধ্যমে কি হয়? ঈমান পরিপূর্ণ হয়। মিথ্যার সাথে সত্যকে মিশিয়ে দিতে পারে না। আল্লামা ইকবাল বলেন, মানুষ এত সমুজদার হয়েছে, নিজে নিজে একশোতে একশো, হামসে বড়া কৌন হয়, मैं तो अच्छी है, কামাল হে, সচ্চা হে, বহুত হে, নিজে নিজে ভাবে। আর আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান, মাতাউদ দুনিয়া কালিল, মাতাউদ দুনিয়া কালিল। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহ পাক বলেন তুই বেটা কিচ্ছু না, তুই তো কিচ্ছু না, যে জমিনে আছিস ওইটাও কিছু না, ওইটা কি না কিছু না। এই যে সামা ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এই আসমানের সবগুলো ওই যে খসে খসে পড়বে।